প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, SIR নিয়ে তো এই রাজ্যে একেবারে তোলপাড় পরিস্থিতি। আর শুনছি, মানে প্রত্যেক দিনই শুনছি অমুক জায়গাতে একজন আতঙ্কে মারা গেছেন, তমক জায়গাতে আরও একজন আতঙ্কে মারা গেছেন, একেবারে যাচ্ছে তাই সব কাণ্ড আর কি দেখানোর চেষ্টা হচ্ছে। আপনারা দেখেছেন আগরপাড়া, ওখানে খড়দা, ওখানে একজন, তারপরে খবর এলো দিনহাটাতে, ওখানে সুসাইড হয়ে যাননি কিন্তু চেষ্টা। তারপরে গতকালকে আবার বীরভূম ইলমবাজার, সেখান থেকেও খবর এলো 90 না 95, মানে 95 বছর বয়সী একজন নাকি আত্মহত্যা করেছেন SIR আতঙ্কে। তারপরে দেখছি যে মুখ্যমন্ত্রী একটা পোস্ট করেছেন যে কেউ আতঙ্কগ্রস্ত হবেন না, কেউ এইসব করবেন না, কেউ অঘটন ঘটাবেন না, আমরা আছি বলে উনি আবার একটা বার্তাও দিয়েছেন, যেটা দেখে অনেকে বলছেন আতঙ্ক যদি ছড়ানোর ব্যাপারটা হয়ে থাকে সেটা কে করেছেন? আপনি নিজে করেছেন তো, মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেরা তো করছেন। কোথায় আতঙ্ক? কিসের জন্য আতঙ্ক? কেন আতঙ্ক? SIR কি এমন আছে যে সব ছেড়ে পালাতে হবে, আতঙ্কে আত্মহত্যা করতে হবে? কি আছে SIR? পরিষ্কার তো বলে দেওয়া আছে যে 2002-এ যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না। আর নাম না থাকলেও যদি বাবা কাকা বা কোনো স্বজনের নাম থেকে থাকে 2002-এর লিস্টে, তাদেরকেও কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। ফলে কিসের চিন্তা? যারা এখানকার স্থায়ী বাসিন্দা তাদের চিন্তাটা কিসের? আর SIR NRC এক না বিষয়টা, বা NRC তো এখানে হচ্ছেও না, তো কেন SIR থেকে NRC এইসব ভেবেচিন্তে অবসাদগ্রস্ত হয়ে কেন তারা আত্মহত্যা করবেন? আদৌ কি তারা আত্মহত্যা করছেন, নাকি কেউ আত্মহত্যা অন্য কোনো কারণে করলে তাতে রং লাগানো হচ্ছে, SIR link করানো হচ্ছে আধার লিঙ্কের মতো? দর্শক, এসব নিয়ে প্রশ্ন তৈরি হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে একটু নিয়ে যাব অন্য একটি রাজ্যে যেখানেও SIR হচ্ছে। আপনারা তো জানেন যে শুধু পশ্চিমবঙ্গে SIR হচ্ছে না, এই দ্বিতীয় দফাতে যে SIRটা হচ্ছে সেটা 12টি জায়গা, মানে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট 12টি জায়গায়। তার মধ্যে রয়েছে তামিলনাড়ুও। আমি সেখানে আপনাদেরকে নিয়ে যাব, তার একটা অন্যতম কারণ রয়েছে, সেটাও কিন্তু অবিজেপি শাসিত রাজ্য। যেমন পশ্চিমবঙ্গে একটা অবিজেপি শাসিত রাজ্য তৃণমূল কংগ্রেস রয়েছে, সেই রকম তামিলনাড়ু, যেখানে আমি জাস্ট কদিন আগে ঘুরে এলাম, সেটাও কিন্তু অবিজেপি শাসিত রাজ্য। আমি সেই জন্য ওটাকে বাছাই করেছি যে ওখানে কি চলছে, ওখানেও কি এরকম চলছে। কারণ বিজেপি শাসিত রাজ্যের রিয়াকশান দিলে বলবেন ও তো বিজেপি শাসিত, ফলে অন্য, কিন্তু ওটাও তো একটা অবিজেপি শাসিত রাজ্য, ফলে ওখানে কি চলছে, ওখানে কি SIR নিয়ে এত হইচই হচ্ছে বা এরকম আত্মঘাতীর ঘটনা কি ঘটছে, আমি জানবো একজন বাঙালির মুখ থেকে, যিনি কর্মসূত্রে ব্যবসায়ী সূত্রে ওখানে থাকেন তামিলনাড়ুর চেন্নাইয়ে। অনেকে হয়তো চিনেও থাকবেন, পরিচিত মুখ, তাকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, পেয়েছি, SS Alam Chennai থেকে এই মুহূর্তে রয়েছেন। আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে।
আলম সাহেব বলুন, আপনি তো কর্মসূত্রে ওখানে রয়েছেন এবং শুধু ওখানে না, আমি জানি আপনি দেশের বিভিন্ন প্রান্তে আপনি ছুটে বেড়ান, কারণ আপনার অনেক সব ব্রাঞ্চ রয়েছে, আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করেন স্বর্ণশিল্পে। তো আপনি তো এই মুহূর্তে রয়েছেন চেন্নাইয়ে, যেখানেও তো SIR হচ্ছে এবং যেখানেও ভোট আমাদের এই পশ্চিমবঙ্গের সঙ্গে ভোটটা হবে। তো আচ্ছা, ওখানে কি এইরকম হচ্ছে SIR নিয়ে তোলপাড়, আত্মঘাতীর ঘটনা, কি লক্ষ্য করছেন ওখানকার মিডিয়াতে, কি সব দেখছেন?
নমস্কার শফিকুল ভাই। প্রথমে তো আমি জানিয়ে রাখি যে আমি পশ্চিমবঙ্গের দাসপুরে আমার জন্মভূমি, দাসপুর থানাতে আমার জন্মভূমি। বাট আমি 1997 থেকে চেন্নাই আছি এবং আমি প্রবাসী বাঙালি বলতে পারেন। বাট ভোটার লিস্টে কিন্তু আমার নামটা কিন্তু দাসপুরেতেই আছে। তো আমি অনেকদিন ধরে বাংলা নিউজে দেখতে পাচ্ছি যে SIR নিয়ে একটা লোকের মধ্যে একটা দ্বন্দ্ব কিংবা অনেক ভুল ভাবনা চিন্তা আসছে। বাট আমি যতটুকু নিউজ জেনে দেখলাম, আমি জানতে পারলাম, আমি এটা নিয়ে একটু রিসার্চও করেছি, সেখানে দেখতে পেলাম যে SIR কিন্তু এটা প্রথমবার নয়, এরকম প্রক্রিয়া কিন্তু এর ইতিপূর্বে এর আগেও হয়েছে। বাট এবারে এত বড় করে ইস্যু করে করা হচ্ছে এটা আমরা বুঝতে পারছি না। যেহেতু আমি তামিলনাড়ুতে থাকি, তামিলনাড়ুতেও পশ্চিমবঙ্গের সঙ্গে একই সঙ্গে বিধানসভার ভোট হয় প্রত্যেকবার। তো এখানে SIRটাও এখানে একসঙ্গেই হচ্ছে। এখানে এখনো পর্যন্ত কোনো রকম কোনো খারাপ পরিবেশ পরিস্থিতি আমি দেখতে পাইনি এবং নিউজে তো SIR এর নামগন্ধ পর্যন্ত নেই, এখানে কোনো নিউজে সেরকম কিছু দেখতেই পাচ্ছি না আমরা।
না মানে এখানে তো এখন টিভি চ্যানেল নিশ্চয়ই আপনি হয়তো ওখান থেকেও খুলছেন, এখানকার টিভি চ্যানেল খুললেই SIR SIR SIR, এ হুমকি দিচ্ছেন, উনি হুমকি দিচ্ছেন, সব টিএমসির। তারপরে সুপার মানে একেবারে উপরে যারা রয়েছেন নেতৃত্বে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবাই SIR SIR নিয়ে নানান সব কথা বলছেন, আতঙ্ক ছড়াচ্ছেন বা আতঙ্কগ্রস্ত হতে আবার কখনো কখনো বারণও করছেন। মানে আপনি বলছেন যে ওখানকার মিডিয়াতে SIR নিয়ে কোনো খবরই নেই সেই অর্থে?
শফিকুল বাবু বললে খুব খারাপ লাগবে, যেহেতু আমি বাঙালি একজন, দেখতে এবং খুব খারাপ লাগে যে পশ্চিমবঙ্গে পলিটিক্স ছাড়া আর আমরা কিছু দেখতে পাই না। বাট যেহেতু আমি তামিলনাড়ুতে আছি দীর্ঘ এত বৎসর এবং ভারতের গ্রোথ স্টেটের মধ্যে সবচেয়ে টপ তিনেতে তামিলনাড়ু, এখানে কিন্তু কোনো পলিটিক্স নিয়ে সেভাবে কোনো মিডিয়া খুব একটা প্রচার করে না। পলিটিক্স এখানে খুব, যখন ইলেকশন হয়, ইলেকশন আমরা অনেক টাইমে বুঝতেই পারি না যে কবে ইলেকশন হয়ে গেল, ভোট হয়ে গেল, কবে নতুন সরকার হয়ে গেল। এখানে লোক সবাই নিজের, সবাই শিক্ষিত, এখানে সবাই নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে। এখানে সকাল শুরু হয় নিজের কাজ থেকে, আর রাতটা শেষ হয় নিজের কাজ দিয়ে। আর পশ্চিমবঙ্গে আমার মনে হয় যেহেতু পশ্চিমবঙ্গে কর্ম নেই, কাজ নেই, সেজন্য অকাজে সবাই ব্যস্ত। এখানে পলিটিক্স এর বাইরে লোক বেরাতেই পারছে না। আর সব দিন রাত খালি পলিটিক্স পলিটিক্স পলিটিক্স, কখনো SIR, কখনো এটা, কখনো ওটা।
আমার খুব খারাপ লাগে যে আমি একজন বাঙালি, এইভাবে কি বাংলার উন্নতি হবে? এটা আমি ভাবতেও আমার খুব খারাপ লাগে এবং অনেক জায়গায় পরিচয় দিতেও খারাপ লাগে যে আমি একজন বাঙালি।
তাহলে আপনি যেটা বলছেন যে ওখানে সেরকম কোনো চর্চা নেই, তার মানে আত্মঘাতীর ঘটনাও নিশ্চয়ই কোনো খবরের চ্যানেলে দেখতে পাননি যে SIR আতঙ্কে কেউ আত্মঘাতী করেছেন, দেশ ছেড়ে পালাতে হবে বলে, তারপর এরকমও কোনো খবর ওখানে নেই, তাই তো?
না, একদম কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
বুঝতে পারছি। এবং এটাই পরিষ্কার করে যে এই বাংলাতে যেটা বলা হচ্ছে অ্যাকচুয়ালি কি, কতটা ঘটছে, কতটা রটছে। আমি আরেকটা বিষয় জানতে চাই। হ্যাঁ বলুন।
আরেকটা কথা বলবো, যেরকম আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের একটা কানেকশন আছে। আমরা জানি যে ভারতের স্বাধীনতার আগে বাংলাদেশ আমাদের দেশের পার্ট ছিল, পরে ওটা পাকিস্তান হয়ে যায়, তারপরে পরে বাংলাদেশ হয়ে যায় এবং বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের সঙ্গে একটা কানেকশন আছে। অনেকে হয়তো জানে না, আপনার নিউজের মাধ্যমে জানাই যে তামিলনাড়ুর সঙ্গে শ্রীলঙ্কার একটা ভালো কানেকশন আছে এবং বর্ডারের সঙ্গেও কানেকশন আছে। এবং যখন ব্রিটিশ কলোনি ছিল শ্রীলঙ্কা, তখন কিন্তু তামিলনাড়ুর প্রচুর লোক শ্রীলঙ্কাতে যে বসবাস করেছে এবং পরক্ষণে শ্রীলঙ্কাতে লোকাল এবং তামিলদের মধ্যে একটা বড় গন্ডগোল ছিল, আমরা LTT যেটা শুনেছি। কিন্তু সেখানে তামিলনাড়ুতে কিন্তু শ্রীলঙ্কার তামিলিয়ানরা এখানে এসে কিন্তু খুব একটা ঘুষপেট করে না, কিংবা এখানে তাদের নিয়ে কিন্তু প্রবলেম নেই, যেটা আমরা নিউজের মাধ্যমে দেখতে পাই বাংলাদেশের লোকেরা ভারতে এসে প্রবেশ করছে মানে বেআইনি ভাবে এবং তারা এখানের সিটিজেনশিপ বেআইনি ভাবে নিয়ে নিচ্ছে, পেয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি ভূমিগত দিক দিয়ে দেখি, দুটো কিন্তু কানেকশন একই টাইপের প্রায়, বাংলাদেশ অ্যান্ড পশ্চিমবঙ্গ সেম। আমরা যদি কানেক্ট করতে চাই তাহলে কিন্তু তামিলনাড়ু আর শ্রীলঙ্কার, বাট এখানে কিন্তু এই প্রবলেমটা নেই।
আসলে এখানে প্রবলেমটা হয়েছে আরও, কারণ এখানকার শাসক যে অবস্থান ব্যক্ত করে ওখান থেকে এলে তাদেরকে জামাই আদর করে কার্যত রাখা এবং আইডেন্টিটি দিয়ে দেওয়া, এটা একটা বড় ব্যাপার এবং সেই সাহস হয়তো অনেকে ওখান থেকে এন্ট্রি করছেন। আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনি তো স্বর্ণের শিল্পে আছেন এবং আপনি আপনাদের যে সংগঠন আছে অল ইন্ডিয়া, সেখানে আপনি মনে হয় একটা দায়িত্ব আছেন, তাই না? আপনি কিসে আছেন বলুন তো?
দেখুন, আমি এখন অল ইন্ডিয়া আমাদের যতগুলো সংগঠন আছে জুয়েলারি অ্যাসোসিয়েশনের, সব অ্যাসোসিয়েশনের আমি একজন কোঅর্ডিনেটর এবং আমার নেতৃত্বে প্রায় আজকের দিনে 200-র উপরে ছোটখাটো নানান সিটিতে অ্যাসোসিয়েশন আছে, যাদের সঙ্গে আমি কোঅর্ডিনেশন করে নানান আমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি এবং আমরা কাজ করি।
আমি সেজন্যই আপনাকে একটা প্রশ্ন করতে চাই, নিশ্চয়ই আপনার কাছে তথ্য থাকবে। কদিন আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন যে বাইরে কাজ করতে হবে না, সব চলে আসুন, বাইরে বাংলাতে কথা বললেই বাংলাদেশি বলে চিহ্নিত করে অত্যাচার করছে, সব চলে আসুন, আপনাদেরকে এককালীন 5,000 দেবো, তারপরে আগামী এক বছর মাসে 5,000 টাকা করে দেবো। আপনার কাছে কি খবর আছে? সব কি কাজকাম ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রীর ডাকে চলে এসছেন বাংলাতে? আমরা কিন্তু এখান থেকে কোনো হিসেব পাচ্ছি না। আপনার কাছে কোনো খবর আছে?
দেখুন, প্রথম তো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু এটা আমি নিশ্চয়ই বলবো যে প্রথমে ওনাদের জানা দরকার যে পশ্চিমবঙ্গের বাইরে ভিন্ন রাজ্যে কত প্রবাসী বাঙালি আছে। সেই ডাটাটাই হয়তো অ্যাজুম ডাটা, যেটা একজ্যাক্ট ডাটা কারো কাছে নেই, বাট একটা অ্যাজুম ডাটা, অ্যাপ্রক্সিমেট ডাটা থাকা দরকার সরকারের কাছে, সেটা আছে কিনা আমার সন্দেহ আছে। আমি যতটুকু, আমরা যেহেতু ভিন্ন রাজ্যে আছি আমরা জানি, সেজন্য আমি বলি প্রায় 1 কোটি 25 লাখ থেকে 1.5 কোটি পরিযায়ী ভিন্ন রাজ্যে পড়ে আছে। তার মধ্যে প্রায় 50 লক্ষের আনুমানিক 50 লক্ষ স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত, এবং স্বর্ণশিল্পের সঙ্গে যারা যুক্ত তারা হয়তো পশ্চিমবঙ্গে ফিরবে না। তার অনেকগুলো কারণ আছে। তার মেজর কারণ হচ্ছে যে এর মধ্যে 25% লোক তারা ভিন্ন রাজ্যে তারা নিজেদেরকে এস্টাবলিশ করে নিয়েছে, তারা ফিরবে না। তার মধ্যে যেমন আমিও একজন, হয়তো আমি জীবনেই কোনোদিনও পশ্চিমবঙ্গে ফিরবো না, কারণ পশ্চিমবঙ্গে সে পরিস্থিতি নেই। দ্বিতীয়, যারা 75% যারা আছে পরিযায়ী, যারা শ্রমিক, যারা স্বর্ণশিল্পী কিংবা অন্য তে যারা শ্রমিক, তারা ভিন্ন রাজ্যে যে ইনকামটা করে তার 25%ও ইনকাম হয়তো পশ্চিমবঙ্গে পাবে না, কিংবা পশ্চিমবঙ্গে সেই ক্যাটাগরির কাজ তারা পাবে কিনা তারা দ্বন্দ্ব আছে। তো সেই জন্যে ভিন্ন রাজ্যে থেকে যাওয়াটা একটু মুশকিল আছে। তবে হ্যাঁ, এরকম কিছু ধান্দাবাজ লোককে হয়তো দেখিয়ে দেওয়া যেতে পারে যে এরা এসেছে ভিন্ন রাজ্য থেকে, কিংবা এরকম ধান্দাবাজ যারা ভিন্ন রাজ্যে কাজ পায়নি কিংবা কাজ করতে চায় না, তারা বসে বসে হয়তো পয়সা নিতে চায়, তারা হয়তো ওখানে যেয়ে 5,000 টাকা নেবে। আজকের দিনে শফিকুল বাবু বলুন তো, 5,000 টাকায় কিছু হয়? যারা ভিন্ন রাজ্যে থাকে তাদের মাসিক ইনকাম 25,000 থেকে 1 লাখ টাকা, তারা 5,000 টাকার জন্য কেন পশ্চিমবঙ্গে যাবে? আপনাকে বলে রাখি, পশ্চিমবঙ্গে একটা জুয়েলারি পার্ক হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার করেছিল অঙ্কুরহাটিতে, ডোমজুড়ের পাশে। সেখানে যেভাবে ওনারা করেছে সেটা পুরো পলিসিটাই ভুল। সেখানে আজ পর্যন্ত 2-3 হাজার বাঙালিও কাজ করছে না। সেখানে লোক বিজনেস করতে চেয়েছিল, বাট তার পলিসির ভুলের জন্য সেটা এখনো সাকসেস হয়নি। আমাদের দাসপুরে তো একটা জুয়েলারি পার্ক করছিল কিংবা হচ্ছিল, সেখানেও প্রথমে যখন পলিসি মেকিং হচ্ছিল আমি কিছু তাদেরকে সাজেশন দিয়েছিলাম। যেহেতু আমি ঠিক সাজেশন দিয়েছিলাম এবং ওনাদের নিজস্ব কিছু হনন হচ্ছিল আমার সাজেশনে, সেজন্য আমাকে সাজেশনে নেয়নি এবং আমাকে কমিটিতেও নেয়নি। আজকে সেটা কিন্তু কতটা সাকসেস হয়েছে কিংবা হবে তাতে কিন্তু এখনো কোশ্চেন মার্ক আছে। আমি চাইবো দাসপুরেতে জুয়েলারি পার্ক সাকসেস হোক, বাট সাকসেস হওয়াটা অত ইজি নয়। যেরকম অঙ্কুরহাটিও সাকসেস হয়নি, এখন সরকার তো বলবে না সাকসেস হয়নি, বাট আমরা তো জানি, আমরা যেহেতু এই ইন্ডাস্ট্রিতে আছি।
বুঝতে পারছি, এইসব আমরাও জানি এখানকার কতটা সফল হয় আর কতটা ঢাক পেটানো হয়, সেটা আমারও জানা আছে। আপনি বলছেন প্রায় 1.5 কোটি, এখানকার সরকার বলে কথা কত, 22 লক্ষ, এই তো ব্যাপার। আপনি বলছেন আপনার ইন্ডাস্ট্রিতেই রয়েছেন পরিযায়ী শ্রমিক 50 লক্ষ। আমরাও জানি যে সংখ্যাটা উনি বলেন। আর একটা ঢপ এখান থেকে উনিও মারেন, সেটা হচ্ছে যে অন্য রাজ্যের, মানে অন্যান্য রাজ্যের নাকি 1.5 কোটি মানুষ বাংলাতে কাজ করছেন, এটাও যে কোত্থেকে বলেন, মানে গোটা দেশের অন্য জায়গা থেকে এই রাজ্যে এসছেন 1.5 কোটি, আর এই রাজ্য থেকে বাইরে কাজ করেন মাত্র 22 লক্ষ, এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর হিসেব। সে ডাটা আমরাও দেখেছি এবং আমাদের মনেও সেটা নিয়ে সংশয় রয়েছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এস এস আলম, যেটা আপনি
শফিকুল বাবু, আমি আরেকটা কথা বলবো। শফিকুল বাবু, যখন এই পরিযায়ী শ্রমিককে নিয়ে চলছিল, আমার এখানে দুটো মনে প্রশ্ন এসেছিল। একটা হলো যে পশ্চিমবঙ্গ সরকার সত্যি কি চায় পরিযায়ী শ্রমিককে পশ্চিমবঙ্গে ফেরাতে? যদি চাইতো তাহলে পরিযায়ী শ্রমিকদের সাংগঠনিক ভাবে তাদের সঙ্গে আলোচনা করা দরকার ছিল, কিংবা তাদের সঙ্গে কানেকশন মানে কানেক্টিভিটি করা দরকার ছিল, মানে যোগাযোগ করা দরকার ছিল। আমার যতটা নলেজ আছে, আমার আন্ডারে যতগুলো অ্যাসোসিয়েশন আছে, কোনো অ্যাসোসিয়েশনের সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কোনো প্রতিনিধি সেভাবে কিন্তু যোগাযোগ করেনি কিংবা আলোচনা করেনি। বাট আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের কিছু মন্ত্রী কিংবা এমএলএ কিংবা এমপির সঙ্গে যোগাযোগ করেছিলাম এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য, তারা কিন্তু ইন্টারেস্ট দেখায়নি। তাহলে এখানে কিন্তু বোঝা যায় যে তারা কি চায়।
এবং আপনারা যেটা চাইছেন এবং প্রতিষ্ঠিত করার জন্য যেগুলো দরকার সেগুলো কখনোই এই সরকার করতে পারবে না, ফলে আপনাদের সঙ্গে যোগাযোগও করবে না, এটা মোটামুটি নিশ্চিন্তে থাকুন। যাক, যেখানে আছেন ভালো থাকুন, কাজকাম করছেন আপনারা, কিন্তু যে তথ্য ওখান থেকে দিলেন তার মধ্যে অন্যতম যে SIR ওখানেও হচ্ছে, কোনো হইচই নেই, মিডিয়াতে কোনো খবর নেই, কিচ্ছু নেই, কোনো আত্মঘাতী কোনো খবর নেই, নিশ্চিন্তেই সব জায়গায় চলছে। কিন্তু এই পশ্চিমবঙ্গে যত চেঁচামেচি, হৈহুল্লোড়, চিৎকার এবং ভুলভাল মানে রটানো। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য, ভালো থাকবেন।
Thank you, thank you.
দর্শক শুনলেন, চেন্নাই থেকে সরাসরি ছিলেন এস এস আলম, একজন বিজনেসম্যান স্বর্ণশিল্পে এবং ওখানকার স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন, যদিও ভোটার এখনও এখানকারেরই। তো উনি ব্যাখ্যা দিলেন যে এখানে এত হইচই হচ্ছে কিন্তু ওখানে কিছুই হচ্ছে না। এবার আপনাদেরকে বুঝতে হবে যে এখানে যে হইচইটা করা হচ্ছে তার বাস্তব ভিত্তি কতটা আছে। দর্শক বলবেন আপনারা যা বলার অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।